হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হবে রান্না বাড়ি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু একসাথে। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তাই কি রান্না করব কি রান্না করব এটা ভেবেই পাচ্ছিলাম না। আর বৃষ্টি হলেই তো আমাদের মাথায় সবার আগে আসে খিচুড়ি, তাই আর কিছু না ভেবে চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আর এই তো আমি এখন পেঁয়াজ মরিচ সব কিছু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব আমি যে চাল আর ডালগুলো নিয়েছিলাম ওগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। চালটা আগে থেকে ধুয়ে রেখে দিলে কিন্তু খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরে হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা মশলাগুলো, যেমন দারচিনি, তেজপাতা, এলাচ, সবগুলো দিয়ে আমি তেলের মধ্যে আরও একটু ভেজে নিলাম। আর এই তো তেলের মধ্যে চালটা ভেজে মশলাপাতি দিয়ে আমি কিন্তু এর মধ্যে পানিও দিয়ে দিয়েছি অলরেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, আমি আগে থেকে কিছু মুরগির মাংস ভেজে রেখেছিলাম, শুকনো মরিচ, হলুদ, লবণ মেখে এগুলোকে আমি তেলে ভেজে নিয়েছিলাম, সেগুলোই এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু মাংসটা দিলে মাংসটা খুলে যায় না বা খিচুড়ির সাথে মিশে যায় না, মাংসগুলো আস্তে আস্তেই থাকে। তাই ট্রাই করি আমি সবসময় এভাবে মাংসগুলোকে ভেজে দেওয়ার, বিশেষ করে ফার্মের মুরগিগুলো। আর মাংসের সাথে আমি কিছু আলুও ভেজে রেখেছিলাম, সেগুলোও আমি এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দিব আমি এটাকে। আর এই তো আমার খিচুড়ি রান্নাটা কিন্তু এখন একদম কমপ্লিট। এবার আমরা খেয়ে রেডি হয়ে ঘুরতে বের হয়ে পড়ব। কপাল খারাপ হলে যা হয় আর কি, ভেবেছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বিকালের মধ্যেই ঘুরতে বের হয়ে যাব, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছিল যে বের হওয়ার সুযোগই পাচ্ছিলাম না। আর এই তো বৃষ্টিটা একটু কমা মাত্রই কিন্তু আমরা বের হয়ে পড়েছি, কিন্তু বের হয়েও দেখি মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির কারণে আসার সময় আমি ভিডিওটা করতে পারিনি। আর এই তো আমরা ফার্স্টেই চলে এসেছি কিন্তু চায়ের দোকানে। ওনার চাগুলো আলহামদুলিল্লাহ এত বেশি মজা কি আর বলবো, যারা এইখানে চা খেয়েছে তারাই এর স্বাদটা বুঝতে পারবে। আর এই তো এইখানে চায়ের অর্ডার দিয়ে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো ভিডিও করতে করতে আমার চা কিন্তু একদম রেডি। এটা ছিল সর চা, যেটা আমি নিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড নিয়েছিল রেগুলার চাটা। ওনাদের সবগুলো চাই কিন্তু অনেক বেশি মজা। আর এই তো আমাদের কিন্তু চা খাওয়া শেষ। এখন আমরা চলে যাচ্ছি ঝালমুড়ি খেতে, শাহি ঝালমুড়ি। আর এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর আবহাওয়াটা বেশ ভালোই লাগছিল। আর আমাদের বের হতে হতে কিন্তু একদম সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। তোমরা দেখেই বুঝতে পারছো বাইরে অল্প অল্প আলো ছিল। আর দেখো রাস্তার অবস্থা, এত বৃষ্টি আর ওয়েদারটা এত সুন্দর যে কি বলবো। পারফেক্ট ওয়েদার আর পাশে পারফেক্ট একজন মানুষ, আর কি চাই জীবনে, তাই না?
আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা সেই শাহি ঝালমুড়ির দোকানে চলে এসেছি। এবার আমরা ঝালমুড়ি অর্ডার দিয়ে দিয়েছি। অর্ডার দিয়ে আমি এখানে আরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক রকমের ঝালমুড়ি পাওয়া যায়। আপনারা চাইলে নর্মাল ঝালমুড়ি নিতে পারেন, অথবা ডিম দিয়ে ঝালমুড়ি নিতে পারেন, চিকেন দিয়ে নিতে পারেন, যার যেটা পছন্দ সে সেইভাবে নিয়ে নিতে পারেন। আর এই তো আমার ভিডিও নেওয়ার সময় কিন্তু ঝালমুড়িটাও চলে এসেছে। আমরা নিয়েছিলাম ডিম দিয়ে ঝালমুড়ি, আর এটার প্রাইস ছিল মাত্র চল্লিশ টাকা। আর এই তো ঝালমুড়ি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ঘোরাঘুরিটা আমাদের এই পর্যন্তই, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি, একটু করে কমছে আবার একটু বাড়ছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।